ইতিহাস ঘেঁটে জানা যায়, ব্রিটিশদের হাত ধরেই ঢাকায় পরিবহন যাত্রা শুরু হয়। সেকালে ঢাকায় একমাত্র বাহন ছিল পালকি। কালের বিবর্তনে হয় ঘোড়ার গাড়ির আবির্ভাব। এরপর পালকি ও ঘোড়ার গাড়ির হাত ধরেই ঢাকায় আজ বিলাসবহুল বাসের রাজত্ব। 1790-এর দিকে ঘোড়ার গাড়িতে ইঞ্জিন জুড়ে দিয়ে মানুষ শুরু করে মোটর গাড়ির যাত্রা। এরপর 1904 সালের নবাব সলিমুল্লাহর হাত ধরে ঢাকায় আসে প্রথম মোটর গাড়ি। নবাব সলিমুল্লাহর পরিবারই প্রথম ঘোড়ার গাড়ির পরিবর্তে মোটর গাড়ি ব্যবহার শুরু করেন। ঢাকা নারায়ণগঞ্জ রেলওয়ে ছিল ঢাকার প্রথম গণপরিবহন রুট। এরপর এই রুটে শুরু হয় বাস সার্ভিস। প্রথম দিকে এই ব্যবসায় জড়িত ছিলেন সর্দার মাওলা বক্স, হাবিবুর রহমান সহ আরও অনেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঢাকার পরিবহন ব্যবসার পালে হাওয়া লাগে। ব্রিটিশরা তাদের অনেক গাড়ি ও ট্রাক নিলামে বিক্রি করে দেয়। এইসব গাড়ি কিনে এগুলোকে রূপান্তরিত করা হয় বাসে। এইসব বাসের বডি কাঠের ফ্রেমের সাথে টিন মুড়ে দিয়ে তৈরি হয়েছিল বলে বাসগুলো পরিচিতি পায় কাঠ বডি বা মুড়ির টিন হিসেবে। তখন ঢাকার আরেক জনপ্রিয় বাহন ছিল রিকশা। ঢাকার রেকর্ড অনুযায়ী 1941 সালের রিকশার সংখ্যা ছিল মোট 37টি। ধীরে ধীরে এই বাহনটি এত জনপ্রিয় হলো যে ঢাকাকে এখন বলা হয় রিকশার নগরী। 60-এর দশকে ঢাকায় শুরু হয় টাউন সার্ভিস। এরপর নতুন নতুন চেসিস আমদানির মাধ্যমে ধীরে ধীরে বিভিন্ন জেলার সাথে সেতুবন্ধন তৈরি করতে থাকে বিভিন্ন কোম্পানির বাসগুলো। আর সেই থেকে আজ ঢাকা সহ সারা দেশে রয়েছে বিলাসবহুল এসি ও নন এসি বাস। তবে অতীতে গাড়ির স্বল্পতার কারণে মানুষ যেমন বাদুড়ের মতো ঝুলে ঝুলে বাড়ি ফিরত, এই ডিজিটাল যুগে এসেও মানুষ আজ বাদুড়ের মতো ঝুলে ঝুলে বাড়ি ফিরে। ঢাকার গণপরিবহন তার ইতিহাসের এটাই সবচেয়ে লজ্জাজনক সময় পার করছে।
ঢাকার গণপরিবহনের অতীত ও বর্তমানের এই ইতিহাস দেখানোর পর আমি শুধু একটা কথাই বলবো, ঢাকার গণপরিবহনে গত 50 বছরে কোনো উন্নয়ন হয়নি। অতীতে যেমন ছিল এখনও ঠিক সেরকমই আছে।